আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আসা করি সবাই সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের মাঝে কিরগিজস্তানের আরো একটা বিষয় নিয়ে ব্লগের মাধ্যমে আপনাদেরকে বিষয়টা জানাচ্ছি। তো আসা করি ভিডিওটা থেকে আপনাদের কিছু শিক্ষা হবে এবং ভিডিওতে অনেক কিছু দেখতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যে সকল ভাইয়েরা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যে সকল ভাইয়েরা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে স্বাগতম। তো বন্ধুরা চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা প্রথমে আমি যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে, আমার কাছে অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া কিরগিজস্তানের বর্তমান ভিসা চালু আছে কিনা। এই কথাটা আমি অনেকবারই অনেকেই কমেন্ট করেছেন দেখেছি। তো আমি কিছুদিনের জন্য ভিডিও বানাতে পারিনি, এজন্য আপনাদের কোনো উত্তর দিতে পারিনি। তো আজ ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই, এজন্য সব তথ্য নিয়েই তারপর আমি ভিডিওটা বানিয়েছি। তো প্রথম যেটা বলতে চলেছি সেটা হচ্ছে, কিরগিজস্তানের বর্তমান ভিসা চালু আছে, চাইলে আপনারা যে কোনো ভিসাতে আসতে পারেন। কোম্পানির ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, বিজনেস ভিসা আছে, ট্যুরিস্ট ভিসা আছে, সব ধরনের ভিসাই এখন চালু আছে। কিন্তু বন্ধুরা একটা কথা বলে দিই, বর্তমান ভিসা চালু আছে ঠিকই, কিন্তু ভিসা প্রসেসিং যে নিয়মটা সেটা কিন্তু এখন বর্তমান খুব হার্ড হয়ে গেছে কিরগিজস্তানের। যেমন আগে আমরা এসেছি শুধু অ্যাপ্লাই করলে ভিসাটা হয়ে গেছে, কিন্তু বর্তমান কি হচ্ছে বন্ধুরা, বিভিন্ন ধরনের দিক বিবেচনা করছে কিরগিজস্তান মিনিস্ট্রি। কিসের জন্য? দেখুন বর্তমান অনেক বাংলাদেশি, অনেক পাকিস্তানি, অনেক ইন্ডিয়ান স্টুডেন্ট প্লাস অনেক ওয়ার্কার এখানে এসে সমস্যা করেছে। সেই সমস্যার কারণে এই দেশের মিনিস্ট্রি থেকে কিছু নিয়ম কানুন হার্ড করে দিয়েছে, যে কারণে হচ্ছে কি বাংলাদেশ অথবা পাকিস্তান এই দুইটা দেশের যে সকল আমরা প্যাসেঞ্জাররা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করি তাদের ভিসা অধিকাংশ ভিসাগুলোই রিজেক্ট করে দিচ্ছে। কিন্তু কিছু কিছু ভিসা হচ্ছে, সকল ভিসা হচ্ছে না। কিছু নিয়মকানুন হার্ডের কারণে সেগুলা এখন আপাতত খুব সমস্যা হচ্ছে, প্রসেসিং দেখাচ্ছে, তারপর হচ্ছে আপনার পেন্ডিং হয়ে যাচ্ছে, এ ধরনের সমস্যা হচ্ছে। এমন এমন পরিস্থিতি হচ্ছে যেটা ভিসাটা ক্যান্সেল হয়ে যাচ্ছে ডাইরেক্টলি। তো আপনারা যে সকল ভাইরা এখন বর্তমান এই তথ্যটা জানতে চান যে ভিসা খোলা আছে কিনা, তাদেরকে বলছি যে ভাইয়া ভিসা চালু আছে, এখন সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে ভাইয়া এখানে আমরা যে সকল প্রবাসীরা আছি তারা সব থেকে বড় একটা সমস্যা ফেস করছি। এখানে আসার পরে অন্যান্য কান্ট্রিতে যেমন ভিসা করে দেয়, আকামা করে দেয়, কোম্পানির কার্ড করে দেয়, এই দেশে কিন্তু সেরকম কোনো সিস্টেম নেই। এখানে আপনি আসবেন, অবৈধ হয়ে থাকতে হবে আপনার। যদি আপনি পারিশ্রমিক হন, যদি আপনি পরিশ্রম করতে জানেন, তাহলে আপনি এখানে কাজ করতে পারেন, আপনি এখানে টাকা ইনকাম করতে পারেন। কিন্তু আপনি অন্যান্য কান্ট্রির মতো ডাইরেক্টলি কিন্তু এখান থেকে টাকা দেশে পাঠাতে পারবেন না। এখান থেকে আপনার এজেন্টের মাধ্যমে টাকা পাঠাতে হবে। এখানের সিস্টেমটা এরকম। আর এখানে কোনো আকামা নেই, ভিসা নেই। আপনি যতদিন ইচ্ছা থাকেন এখানে, থাকার পর আপনি যখন দেশে চলে যেতে যাবেন তখন আপনার এখান থেকে একটা এক্সিট ভিসা আছে, লিভ ভিসা, ওই ভিসাটা করে আপনার যাওয়া লাগবে। আশা করি বন্ধুরা যে সকল ভাই ও বন্ধুরা জানতে চান যে বর্তমান কিরগিজস্তানের পরিস্থিতি কেমন, তো কিরগিজস্তানের পরিস্থিতি কিছুটা ভালো আছে আগের থেকে। আগে আমরা যারা এসেছি খুব নির্যাতন শিকার হয়েছি, খুব সমস্যার ফেস করেছি, কিন্তু বর্তমান কিছুটা ভালো আছে বললে চলে, সম্পূর্ণ ভালো নেই, কিছুটা। যেমন আগে আমরা এসেছি, কাজ পাইনি, কাজে লাগাইনি, আমাদের নানা ধরনের প্রতারণার শিকার হয়েছি, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে আপনি যদি পারিশ্রমিক হন তাহলে ভালো আকারের অ্যামাউন্টের কাজ পাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে উপকারে এসে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আর কিরগিজস্তানের বিষয়ে যদি আপনার কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।